আজকে এক বছর ধরে আমি লামিয়ার পিছে ঘুরি, কিন্তু হিতি খাইছতিরে নাম কইছত কা, কিন্তু হিতি আর মনের কথা বোঝে না, হিতি আশেপাশে আছে, আপনি একটু বলে দিন প্লিজ। শারমিন আফার দিন শেষ, লামিয়া আফার বাংলাদেশ। মোহাম্মদ উমা হেতের নামও তো লিখছে না, কই হাতে শেষ হইব তো, হাতে বাইরে যে মরছে তো, আয় তো বলে কই না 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 ঘটনা আছে এটা এই আশেপাশে কই বলতে মানে এন সেতার মূলত হেতে শেখ খাইছে। তো আয় জবাব দি ইসলামের আলোকে। শোন, তুই এক বছর ধরে গোরস, তুই এক বছর ধরে আল্লাহর পিছিয়ে না ঘুরবি, তুই নামাজ পড়ি তাহাজ্জুদ পড়ি আল্লাহর কাছে কাঁদ, আল্লাহ যৌবন তো রাখতে পারিয়েন না, বিয়ে করাইবেন নি না জিনা করতাম, আল্লাহ কত চিন্তা করিচ্ছা বান্দা আমি তোর জন্য ব্যবস্থা করে দেব, আমিন। তুই কোরআনের কাজ কর, তুই দেশ উন্নয়নের কাজ কর, একটা গাভী ফাল, সুন্দরভাবে চল, আল্লাহ তোর বিয়ে করে দিবে ইনশাআল্লাহ। পড়ি আমিন। তোর ছবিটা তুই লুকিং গ্লাসে কাড়াইছে আইস, তোর মানুষের মতো লাগেনি, তোর ফ্যান ইয়ান দি হারা হিয়ান দি হারা, আল্লাহ সারাইছে রানের ইয়ান দি 2 ইঞ্চি হুয়া, এটা যদি ঘুরে ইমুই দেয় তো তো তোর রাইফেলে বার হয়ে যাবে। তোর সলিডি কে ইচ্ছা লাগে আমেরিকা কুত্তার লাগে, তোর সলিডি লাগে, তুই সিটিং বাইরের মতো খোল, হাত খোল, হাত দিকে দেয়া, তুই সিটিং, কে সিটিং? ওই নাম লিখছে দে, নাম সুন্দর আছে না কইতার ন আসতে। শোন যুবক, তুই নারীদের পিছে গোল গোরস, এর প্রশ্ন ঠিক আছে, যদি প্রশ্নটা ভুয়াও হয়, এইভাবে বহুত বেটা করে আল্লাহর পাশে, আল্লাহর পিছে পিছে করো, আল্লাহর কাছে আসো, তুমি কোরআন তেলাওয়াত করো, নামাজ পড়ো, রিজিক অন্বেষণে যাও, আল্লাহ তোমার বিয়ে শাদীর ব্যবস্থা করবে। পড়ে আমিন। তো আমি লামিয়াকে বলবো, প্রিয় বোন, তুমি নিজেকে পর্দা করো, কোনো অবস্থা তার সাথে কথা বলিও না। হেতে তো কইছে আমি একটু বলতাম, তুমি এই যে মহিলাদের নাম ধরাটাও তো।